কবিতা - কালো। লেখিকা - রিতা ফারিয়া রিচি। কাজল কালো, আঁখি কালো, কষ্ট তবু কালোতে, কালোটাকে নিয়ে এসো শুভ্র মনের আলোতে। বর্ণ কালো দেখতে পেলেই মুখটা করো ফ্যাকাশে, মনের কষ্ট বুঝতে যদি দেখতে কত একাশে। কালো বলে মানুষটাকে দিচ্ছ যখন ঠকিয়ে, কেউ কি দেখো বুকের ভেতর কাঁদছে কেমন কোকিয়ে। নাম করা সব গুণীজনে লিখত কালো কালিতে, কেউ দেখেনি গুণের কদর কমতে তাদের ডালিতে। বনের হরিণ আছে কেমন কালো চোখে তাকিয়ে, মায়া ভরা দু চোখ নিয়ে মুখটা আছে বাঁকিয়ে। কালো বলে অবহেলায় দূরে যাকে রেখেছ, কালোর ভেতর আলোক মাখা হৃদয়টা কি দেখেছ?